এই ঈদ জামাতে উপস্থিত হয়েছেন, সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। আপনারা গত একটি মাস সিয়াম সাধনার পরে আজকে মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা এই ঈদ উল ফিতরের জামাত নামাজে আসার যে তৌফিক আপনাকে আমাকে সকলকে মহান আল্লাহ তাআলা দিলেন, সেজন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে আমার বাবা এই এলাকার বারবার নির্বাচিত সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব এই ঈদগাহ উন্নয়নে কি অবদান তিনি রেখেছিলেন। এখানে সামনে একটা পুকুর ছিল, যেই পুকুর তিনি ভরাটের উদ্যোগ নেন, ভরাটের মাধ্যমে এবং আজকে তিনি পরিচালনা করছেন তার বাবা আব্দুল লতিফ চৌধুরীর নেতৃত্বে এই ঈদগাহ উন্নয়নের মাধ্যমে এত বড় ঈদগাহ ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব এবং তার সাথে যারা ছিলেন, এই যে পাশের যে আমরা কবরস্থান দেখছি, এই উন্নয়ন আসলে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব এবং বিএনপির একটি অবদান। কিন্তু এই ঈদগাতে আমাদের বিএনপির অবদান থাকার পরেও গত 14-15 বছর আমাদের এই ঈদগাতে নামাজ পড়ার সুযোগ দেওয়া হয় নাই। আমরা অনেকবার চেষ্টা করেছি, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব, আমাদের সাবেক মেয়র নাসিরউদ্দিন সাহেব, সাবেক উপজেলা চেয়ারম্যান কেয়ামাই খলিল সাহেব সহ আমরা অনেকবার এখানে এসে ঈদ জামাতে অংশগ্রহণ করার চেষ্টা করেছি, কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকার তারা যেহেতু জনগণের মতের উপরে তাদের আস্থা ছিল, জনগণের যেই বিরোধী কণ্ঠ, এই বিরোধী কণ্ঠের প্রতি তাদের কোন আস্থা ছিল না বলে এই পবিত্র ঈদ উল ফিতরের নামাজ পর্যন্ত সেই ফ্যাসিস্ট সরকার আমাদের এখানে মুসল্লিদের সাথে পড়তে সুযোগ দেয় নাই। আজকে অনেকে আমরা উপস্থিত আছি, কিন্তু আমাদের অনেকেই 15 বছর সেই ফ্যাসিস্ট সরকারের মিথ্যা মামলার কারণে এখানে জামাত ইসলামের নেতারা সহ আমরা অনেকেই ঈদের নামাজ তো দূরের কথা, এই ঈদে মা বোন ভাই সংসারে যারা রয়েছে স্ত্রী পুত্রের সাথেও ঈদ উদযাপন করতে পারি নাই। আমাদের অনেককে এই ঈদগাহ সহ সারা দাউদকান্দি তিতাসে ঈদগাতে আসার সময় অনেককে গ্রেফতার করা হয়েছে। অনেকে আতঙ্কে ছিল যে ঈদগাহ থেকে বেরিয়ে যাওয়ার সময় আমি গ্রেফতার হই কিনা, গুম হই কিনা। তো আজকে সেই পরিবেশ আল্লাহর অশেষ রহমতে নেই। মহান আল্লাহর অশেষ রহমতে, মহান আল্লাহর এই নির্দেশে আমি বিশ্বাস করি, 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সেই পতিত ফ্যাসিস্ট সরকার পালিয়ে গিয়েছে। আজকে আমরা আলহামদুলিল্লাহ যে চমৎকার এত বড় ঈদ জামাত হচ্ছে, অথচ আমরা দেখেছি এত বড় ঈদ জামাত গত বছর হয় নাই। আমাদের পেছনে যে মডেল মসজিদ, মসজিদের ভেতরে ঈদের জামাত হয়েছে, কিন্তু এই ঈদগাহকে উন্নয়ন করা হয়েছিল কেন্দ্রীয় ঈদগাহ হিসাবে, যাতে সারা দাউদকান্দি উপজেলা পৌরসভার সকলে এসে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে পবিত্র ঈদ উল ফিতরের, ঈদ উল আজহার নামাজ পড়তে পারি। তাই আর লম্বা বক্তব্য রাখবো না। আপনারা জানেন যে আমার বাবা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব দীর্ঘদিন অসুস্থ ছিলেন। আপনারা এই সারা এলাকার মানুষ তার জন্য দোয়া করেছেন এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তিনি আগের থেকে অনেক। আপনাদের কাছে এই পবিত্র ঈদ উল ফিতরের এই জামাত চাই, আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ যেন আমার বাবাকে পূর্ণাঙ্গ সুস্থ করে আবারও এই দেশের মানুষের কল্যাণে দাউদকান্দি তিতাস সহ সারা বাংলাদেশের উন্নয়নে তিনি কাজ করতে পারেন, সেই দোয়া আপনাদের কাছে চাই। আর গত 5ই অগস্টের পূর্বে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, যারা এই ফ্যাসিস্ট বাকশালী সেই সরকারের পতন আন্দোলনে যারা রাজপথ থেকে তারা জীবন দিয়েছেন, তাজা রক্ত ঢেলে দিয়ে যারা এই গণ অভ্যুত্থানকে সফল করেছেন, সেই সকল শহীদের রুহের মাগফিরাত কামনা করে আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের যিনি নেতৃত্ব দেবেন জনাব তারেক রহমান এবং বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের পক্ষ থেকে সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।